পরবর্তী সময়ে এই মুয়াজ্জিন অত্যন্ত দরিদ্র পরিবারের সন্তান, তার বাম পাটি কেটে ফেলতে হয়েছে এবং দীর্ঘদিন পর্যন্ত বেলাল এবং বেলায়েত হসপিটালে চিকিৎসাধীন ছিলেন। শুধু তাই নয়, ওসি নজরুল তারা তার সাঙ্গপাঙ্গরা সহ এই মুয়াজ্জিন বেলাল এবং বেলায়েতকে একটি মিথ্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে এক বছরের মতো কারাগারে অন্তরীণ রেখেছে। সেখান থেকে বেরিয়ে আসার পরে অত্যন্ত অনাহারে অর্ধাহারে জীবনযাপন করছিল। পরবর্তী সময়ে রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, ফ্যাসিস্টদের দোসরদের প্রেশারের কারণে এই আজকের এই পঙ্গু বেলাল গ্রামে না গিয়ে, এলাকায় না গিয়ে বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে মানবতা জীবনযাপন করছিল। আজকে এসে বেলাল নিজে বাদী হয়ে বিজ্ঞ জেলা ও দায়রা জজ আদালতে হেফাজতে নির্যাতন ও মৃত্যু অপরাধের আইনে মোকদ্দমা দায়ের করেছেন। বিজ্ঞ জেলা ও দায়রা জজ মহোদয় মোকদ্দমাটি গ্রহণ করেছেন এবং মোকদ্দমাটি দেখে তিনি আদেশ দিবেন বলে আদেশের জন্য তিনি রেখেছেন। এবং হ্যাঁ, ঘটনাটি সংঘটিত হয়েছিল গত ফেব্রুয়ারি মাস 2015 সালের ফেব্রুয়ারি মাসের 8 তারিখে রাত অনুমান 11 ঘটিকার সময় লাকসাম নোয়াখালী যে রোডটা আছে সে রোডে লুদুয়া নামক স্থানে, আদ্রা ইউনিয়নের লুদুয়া নামক স্থানে সেখানে তাকে গুলি করেছে। আমরা এই মোকদ্দমায় নজরুল ইসলাম সহ 31 জনের নাম উল্লেখ করেছি এবং অজ্ঞাতনামা আরও 10-15 জনের নাম উল্লেখ করে আমরা আজকে মোকদ্দমাটা দায়ের করেছি। আমরা ন্যায় বিচার প্রত্যাশা করি এবং আমরা আশা করব বিজ্ঞ আদালত মামলার সকল কার্যক্রম কাগজপত্র পর্যালোচনা করে তিনি একটি যথাযথ আদেশ প্রদান করবেন।